আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক কমেন্ট করবেন এবং কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে তিল সয়াবিন 50 কেজির এ সকল বস্তা পাবেন একদম পাইকারি দামে। আজকে আমরা কিছু বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়েছি। এ সকল বস্তার স্কেলে ওজন চেক দেওয়া হয়েছে। ওজন শেষে এখন বস্তায় আমরা কোন বস্তা কোথায় যাবে এটা নোট করা হচ্ছে। আমরা প্রতি সপ্তাহে 2 দিন ডেলিভারি দিয়ে থাকি, এই জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্ডার থাকে। এভাবে অর্ডার দিতে যে কে কোন পণ্য নিচ্ছে এবং কতটুকু নিচ্ছে এটা আমাদেরকে খুব সাবধানভাবে চেক করে দেখে শুনে দিতে হয়। আমাদের কাছে ফিড বানানোর সকল medicine, ricin, enzyme, toxin binder, salmonella, AD3 powder পাবেন একদম পাইকারি দামে। আমরা ঠিক এইভাবে সকল প্যাকেজিং কমপ্লিট করি এবং ওজন চেক করি। ওজন চেক করার শেষে আমরা এ সকল বস্তায় ডাবল বস্তায় করে দিই যেন কোনো পণ্যের ক্ষয়ক্ষতি না হয়, দিয়ে বস্তার মুখ সেলাই করে দিই। এ সকল বস্তা আমরা পরিবহন করে নিয়ে এসে কুরিয়ার সার্ভিসে বুকিং দিই।
মানুষ দেখছে যে হচ্ছে কোথায় যায় না যায় এসব দেখে, দেখে বস্তা বুকিং দেয়।
কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়া শেষে আমরা আবারও সকল বস্তা ভালোভাবে চেক করে নিই যে কোন বস্তা কোথায় যাচ্ছে।
হ্যাঁ।
আজকে আমাদের এই বস্তাটি সিরাজগঞ্জ বেলকুচি থানায় পাঠিয়েছি। এখানে বস্তাতে কিছু সয়াবিন আছে এবং ফিড বানানোর কিছু মেডিসিন রয়েছে এবং এই সকল বস্তা আমরা আজকে পাঠাইছি ঢাকা মাদারীপুরে, শরীয়তপুরে এবং মাগুরা মোহাম্মদপুর থানায় এ সকল কার্টুন পাঠিয়েছি। আমাদের কাছে সয়াবিন, ফিশ মিল, লাইমস্টোন দানা পাউডার, ঝিনুক দানা পাউডার পাবেন একদম পাইকারি দামে। এ সকল বস্তা পাইকারি দামে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। শুধুমাত্র আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর অন্য কোথাও কন্ট্যাক্ট করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।